A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
মোহাম্মদ একরাম হোসেন।
ইকরাম হোসেন বাবু। কি সমস্যা নিয়ে আমার এখানে আসছেন?
আমার PLID সমস্যা আর কি। ব্যাক, এটা দীর্ঘদিন বিশ পঁচিশ বছর আগের।
কতদিন? বিশ পঁচিশ বছর যাবত। দেখাইছেন কোথায় কোথায়?
আমি বাংলাদেশের সব জায়গাতে দেখাইছি, একদম সাত আট জায়গায় ডাক্তার দেখাইছি, ঢাকা মেডিকেল কলেজে দেখাইছি, সিএমএইচ দেখাইছি।
আচ্ছা, যাই হোক, বাংলাদেশের সব জায়গায় উনি দেখায় ব্যর্থ হয়েছেন। সবাই বলছে অপারেশন করেন, এখানে নাট বোল্ট লাগান।
অপারেশন করার জন্য পাঁচ নাম্বার ডিস্ক ফেলে দিতে হবে আর নাট বল্টু লাগাতে হবে।
হ্যাঁ, নাট বোল্ট লাগাইতে হবে, পাঁচ নম্বর ডিস্কটা ফেলে দিতে হবে। তবে এখানে এমআরআই রিপোর্ট বলছে L two three three four lips. এইখানে এই এমআরআই রিপোর্টটাকে আমরা বিশ্বাস করব না ওনার পাঁচ নাম্বার ডিস্ক ফেলে দেওয়াকে বিশ্বাস করব? আমরা কোনোটাই বিশ্বাস করব না। আমরা মেডিকেল টেস্টের উপরে একেবারেই আস্থা রাখি না। ওনার এমআরআই এখানে দেখা যায় ওনার এই পাঁচ নাম্বার ডিস্কটা বেশি খারাপ, এটা মানে বেশি খারাপ, সোজা কথা। তাই এইটাকে ফেলে দিতে বলছে ডাক্তার সাহেব। আমরা ফেলে না দিয়ে চিকিৎসা করার চেষ্টা করব। একটু আসেন,
জি
শোন, বেলটা থাক। আমরা প্রত্যেক ভিডিওতে প্রত্যেক সময় বলি যে আপনি যখন রুগীটা যায় আপনার কাছে, আপনি দেখবেন যে পাড়া উঠান, বলেন এই যে এটা আর উঠে না, থেমে গেছে। ওইটা এটাও এখানে থেমে গেছে, একেবারে সোজা কথা। এটা এখানে ঘুরে না, এখানে হিপ জয়েন্টটা ঘুরে না, বন্ধ। এখানে হিপ জয়েন্টটা ঘুরে না। এখন এইটা যদি ওনার না হইতো উনি পিএলআইডিতে আক্রান্ত হতেন না। তো এই কেন না উত্তর যদি আপনি খুঁজে বের করতে না পারেন, আপনি চিকিৎসা দিতে পারবেন না। আপনি যত বড় ডাক্তারই হন আর দেশ সেরা না দেশ বরেণ্য ডাক্তার হইলেও আপনি তার চিকিৎসাটা দেওয়া আপনার পক্ষে সম্ভব নয়। কারণ রুগী কইছে তার কোমর খারাপ, আপনি আমার রিপোর্ট দিকে অপারেশন করে দিলেন, এটা কি করবে? এই যে এখানে ধরলে যে বডি শুদ্ধা লড়ে, এটা ভালো লড়ে না, বডি শুদ্ধা ইয়ে কি লেগে আইয়ে। আচ্ছা, এই হলো বিষয়গুলো নিয়ে আমরা এইভাবে কাজ করি। আমরা ওরা চিকিৎসা শুরু করবো একটু পরে।
ইনশাআল্লাহ।
আস্তে আস্তে আপনি উঠান।
একবার তুলে না, আস্তে আস্তে।
হ্যাঁ তোলেন, এ তোলেন, হ্যাঁ তোলেন, তোলেন, এ নিচে রাখেন, এতে পারছেনি?
একটু বাড়ছে,
দাও, অফ করো, মারো।
ব্যথা হইতেছে। মটকাটি যে ফুটানো কেন ইয়া ইয়া হয়ে যায়,
কি কি যায় কোথায় হাড় ভাঙবো?
হাড়টা ভেঙে যায়।
আপনার এখান থেকে এ পর্যন্ত একটা হাড় তো ভাঙার সুবিধা হয়, সুরার মানে গ্যাপ হওয়ার সুবিধা আছে।
আচ্ছা,
অফ করো, আগে আসো, তুমি আগে আসো। আল্লাহ না। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দেই এবং প্রথম দিন প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে এখন আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ অনেকটা কম মনে হচ্ছে।
অনেকটা বলতে একটা পার্সেন্টেজ আছে না,
এই তো ধরেন এখন তো হাঁটাচলা করছি, কোনো সমস্যা হচ্ছে না তো?
সমস্যা হচ্ছে না বলতে আগে ধরেন এক মুহূর্তে, এই মুহূর্তের কথা বলবো আমরা, যে বিকালের কথা বলবো না, এই মুহূর্তে কতটা ভালো লাগতেছে?
না। হ্যাঁ, না, অনেকটাই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
কি ফিফটির উপরে, Forty fifty percent.
Forty fifty percent ইনশাল্লাহ।
তো এইটা তো এই ষোলো বছরে কেউ দিতে পারে নাই, কেউ পারে নাই, কোথাও পারে নাই।
না ইনশাল্লাহ আল্লাহ দেয়
তো সুতরাং খুশি তো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।